শুরু করতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম দয়ালু এবং করুণাময়। আপনারা অবগত আছেন যে কিছুদিন আগে যে সচিবালয়ে যে আগুনের ঘটনাটি ঘটে এবং সচিবালয়ের বেশ কয়েকটি কক্ষে যে আগুন লাগে, এই আগুন লাগার পরে বিভিন্ন কথা শোনা যায়। যেমন উপদেষ্টারা বলা শুনেছি আমরা সকলেই সোশ্যাল মিডিয়াতে যে চক্রান্তমূলক, শত্রুতামূলক এই অগ্নিকাণ্ড ঘটানো হয়েছে এবং সমস্ত দুর্নীতির যে দলিল ছিল, প্রমাণ ছিল, হাজার হাজার কোটি টাকা দুর্নীতির যে নথিপত্রগুলো ছিল সেগুলো পুড়ে ছাই হয়ে গেছে, আমরা জেনে আসছি। তো আগুন ধরার পরে সব থেকে বড় কথা হচ্ছে যে ভিডিওটি এই জন্যই বানানো যে সচিবালয় একটি রাষ্ট্রের খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা এবং সেই জায়গাতে যে এই ধরনের অগ্নিকাণ্ড হবে এটা মানুষের ধারণার বাইরে। যেখানে এত বড় রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গায় পর্যাপ্ত সিকিউরিটির ব্যবস্থা করা আছে সেখানে, আর সচিবালয় সাধারণ কোনো জায়গা নয়, যার জন্যই এত নিখুঁতভাবে এত সিকিউরিটির ব্যবস্থা করা আছে। তো এত সিকিউরিটি থাকা সত্ত্বেও ওই ধরনের প্রতিষ্ঠানে কিভাবে অগ্নিসংযোগ হয়? হতে পারে একটা অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা। তো আসলে কি এটা দুর্ঘটনা ছিল নাকি চক্রান্ত ছিল? আমরা দেখেছি যে উপদেষ্টারা বিভিন্নভাবে মন্তব্য করেছেন যে এটা সতেরো বছরের যে অনিয়ম দুর্নীতির যে নথিপত্র ছিল সেই নথিপত্রগুলোই ধ্বংস করার জন্য, সেই নথিপত্রগুলো শেষ করে দেওয়ার জন্য এই অগ্নিসংযোগটি হয়েছে। ভালো কথা, মেনে নিলাম। তাহলে ওই ধরনের সিকিউরিটির ভিতরে আসলে ঘটনাটি কি ঘটেছিল? কেন সিসিটিভিতে যে সিসিটিভি যে ফুটেজটা ছিল এটা কেন ঘটনার পরের দিনই সাধারণ মানুষ দেখতে পেল না? কি ছিল কারণ?
শত শত সিকিউরিটি সিসি ক্যামেরার ব্যবস্থা ছিল সেখানে। সচিবালয় এমন একটা জায়গা যেখানে একটা পিঁপড়া পিঁপড়াও যদি ঘুরে বেড়ায় সেটাও সিসি ক্যামেরার সিসি ক্যামেরা আয়ত্তভুক্ত হতে হবে। এমনইভাবে এই সচিবালয় সিকিউরিটির ব্যবস্থা রয়েছে। সচিবালয়ে আমরা দেখেছি যে বিভিন্ন মিডিয়াতে প্রকাশ পেয়েছে যে একটি কুকুর একটি কুকুর পুড়ে দগ্ধ হয়ে মারা গেছে। সচিবালয়ে কেমনে কুকুর ঢোকে, এটা বিশ্বাসযোগ্য বলে আমি মনে করি না। সচিবালয়ে কিভাবে কুকুর ঢুকতে পারে, যেখানে যেখানে সাধারণ মানুষ তো দূরের কথা, বড় বড় হেডামালা মানুষ পর্যন্ত সেখানে অ্যালাউ নয়, সেই জায়গায় ওখানে কেউ নাই, রাত্রের বেলা কুকুর কিভাবে গেল? সিসি পরবর্তীতে বেশ কিছুদিন পরে প্রকাশ করা হয়েছে একটি সিসিটিভি ফুটেজ। সেখানে কেন যে ফুটেজটি আমরা দেখতে পেরেছি, ওই সিসিটিভি ফুটেজে যে সময়টা হয়, যেখানে সেকেন্ড ওঠে, যে সময় দেখানো হয় স্ক্রিনের উপরে, সে সময়ের জায়গাটা অস্পষ্ট, কোনোভাবেই বোঝা যাচ্ছে না, যেটা স্পষ্টভাবে বোঝা যাওয়ার কথা। প্রশ্ন হলো এটাই যে কেন সিসিটিভি ফুটেজে ওইভাবে দেখানো হলো, প্রকৃত যে ফুটেজটা যেভাবে দেখালে মানুষের ভিতরে গ্রহণযোগ্যতাটা আসবে সেটা কেন দেখানো হলো না? আমি প্রথমে ফিরে যাই। আমার প্রথম প্রশ্ন হলো, সচিবালয়ের মতো জায়গায় যেখানে শত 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 সিসি ক্যামেরা আছে, তাহলে ঘটনা ঘটার পরের দিনই সর্বপ্রথম যে জিনিসটা হবে সেটা হচ্ছে ওই সিসিটিভি ফুটেজের যে ধারণকৃত যে ফুটেজ, এটাই সাধারণ মানুষ এবং মিডিয়া মিডিয়ার মাধ্যমে দেশবাসী জানতে পারবে, দেখতে পারবে। সেটা হয়নি কেন? দ্বিতীয় প্রশ্ন, সচিবালয়ের ভিতরে কিভাবে কুকুর গেল?
যেটা আদেও সম্ভব না। তৃতীয় তৃতীয় নাম্বারটা হচ্ছে, আমরা শুধু লক্ষ্য করেছি যে বাইরের যে একটা গলি, সেই গলির ফুটেজটি আমরা দেখতে পেরেছি, আর কোনো ফুটেজ আমাদের আমরা সাধারণ মানুষ দেখতে পাই নাই। আমরা মিডিয়াতে দেখেছি যে সেখানে বিভিন্ন অনিয়মের নথিপত্র পুড়ে ছাই হয়ে গেছে, কিছুই নেই। কিন্তু এখন শোনা যাচ্ছে যে তদন্ত কমিটি ছিল, সেই তদন্ত কমিটি, আরেকটা প্রশ্ন হচ্ছে যে যে কমিটি করা হয়েছিল, শক্তিশালী যে কমিটি করা হয়েছিল, সেটাকে বাতিল করে আবার পুনরায় এই কমিটি করা, তদন্ত কমিটি করা হয়েছে কেন? প্রথম যে কমিটি করা হয়েছিল তারা ব্যর্থ হলো কেন এবং তাদেরকে সরানো হলো কেন? পরবর্তীতে আমরা জানতে পেরেছিলাম যে সমস্ত নথিপত্র পুড়ে ছাই হয়ে গেছে, কিন্তু এখন তদন্ত কমিটি জানিয়েছে যে কোনো নথি তেমন কোনো ক্ষতি হয়নি। এত বড় আগুন, দাউ দাউ করে আগুন হচ্ছে, ফায়ার সার্ভিস দশ থেকে বারো ঘন্টা পরে সেই আগুন নেভাতে সক্ষম হয়েছে। প্রথমে শুনতে পেরেছি সব পুড়ে ছাই হয়ে গেছে, এখন শুনতে পাচ্ছি তদন্ত কমিটির মাধ্যমে যে কিছুই পড়েনি। কি আশ্চর্য, মানুষ কি বিশ্বাস করবে? আসলে কি আছে এই রহস্য? সচিবালয়ে এই আগুনের ভিতরে কি রহস্য লুকিয়ে আছে, এটাই জানার বিষয়। জানি না কবে এর সঠিক তদন্ত হবে, কিভাবে আমরা সঠিক যে ঘটনাটি এটা জানতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অসহায় নির্যাতিত মানুষের পাশে দাঁড়াবেন।